রাধে রাধে মিত্র। তো আজকের এই ভিডিওটিতে আমরা দর্শন করব সেই স্থান, প্রকৃত স্থান। আমরা কংসের কারাগার জানি এবং ভগবান শ্রীকৃষ্ণের কারাগার বলি। এত নাম, এত চর্চা এই মথুরা নগরী, যেটি হলো উগ্রসেনের নগরী, তাই না? তো সেই নগরীতে একটি সময়, মানে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে যে কংসের রাজত্ব এখানে ছিল, সেখানে ছিল একটি কারাগার, যেখানে আমাদের প্রভু জন্মগ্রহণ করেছিলেন। তো সেই কারাগার আমরা অবশ্যই দর্শন করব এই ভিডিওটিতে। বহুদূর দেশে বিদেশে বসে আছেন, তারা আজ পর্যন্ত দর্শন করেননি যে সেই কারাগারটি অ্যাকচুয়ালি কেমন ছিল দেখতে, তাই না? কিন্তু কেন কেন কি এখানে প্রচুর সিকিউরিটি এবং যেহেতু সাম্প্রদায়িকতা নিয়ে একটি ব্যাপার চলছে, মসজিদ আছে এখানে এবং মন্দির রয়েছে পাশাপাশি, সেই নিয়ে অনেক বিবাদ। তো তার কারণে যথেষ্ট সিকিউরিটি এখানে থাকে, কাউকে মোবাইল পর্যন্ত কিন্তু ভিতরে অ্যালাউ করেন না। বুকে খুব আশা ছিল যে জন্মাষ্টমীর সময় ভগবান শ্রীকৃষ্ণের সেই কারাগার দর্শন না করাতে পারি, অন্ততপক্ষে চারিদিকটা খুব সুন্দরভাবে দর্শন করাবো, এরকম এরকম পরিকল্পনা করেই এখানে আসি। কিন্তু গেটের থেকে যখন রাস্তার উপরে আসলাম, তখন থেকেই আমার হাতে ক্যামেরা দেখে, মোবাইলে কিছুটা হলেও অ্যালাউ করেন বাইরে দাঁড়িয়ে ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা, কিন্তু ক্যামেরা দেখলে পরে অত্যন্ত ক্রূর হয়ে যান আমাদের কলিযুগের প্রহরীরা। তো এরপরে কি করলাম, মনে অনেক কষ্ট নিয়ে, যদিও বা লুকিয়েও একটি ফুটেজ ধারণ করেছিলাম সেখানে খুব সুন্দরভাবে লীলা কথা বলতে বলতে, কিন্তু অবশেষে সেটি আমার কাছ থেকে ডিলেট করিয়ে দেওয়া হয় এবং বলা হয় না, আপনি করতে পারবেন না, সিকিউরিটি পারপাসের জন্য কিন্তু আমরা এই কাজটি করে থাকি। তো সেই দুঃখ মনে নিয়ে মিত্র চলে আসি এবং মনে মনে ভাবি যে কিভাবে এরকম একটি শুভ জন্মাষ্টমীর দিনে দর্শন করানো যায় ভক্তদেরকে। আর প্রচুর ভিড় এখানে লেগে আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর সত্যি কথা এরকম ভিড় কিন্তু এখানে বারো মাসই লেগে থাকে। ইচ্ছে থাকলে উপায় হয়। আপনাদেরকে দর্শনের চেষ্টা রেখেছি, শুধু বাইরের গেট নয়, একদম অন্দরমহল, সেই স্থান যেখানে আমাদের প্রভু সেই ভয়ঙ্কর রাত, ঝড় বৃষ্টির রাত, যখন আমাদের প্রভু শুভ তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে পাঁচ হাজার বছর পূর্বে, সব দুষ্টদেরকে বিনাশ করার জন্য। আর কতই লীলাই না করেছেন আমাদের প্রভু। এই স্থানে সর্বপ্রথম এসে দেবতারা এবং ব্রহ্মা অবধি সবাই গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভগবানকে এই ধরাধামে নিয়ে আসার জন্য। তারপরে শ্রীমতী রাধারানীর সাথে এবং পুরো গোকুল, বৃন্দাবন, নন্দগাঁও, বর্ষানা জুড়ে এত আমাদের প্রভুর লীলা হয় এই আমাদের ব্রজধামে। তো সেই ব্রজধামের সবচাইতে আনন্দদায়ক এবং মনোরম স্মৃতির স্থান হলো এই মথুরা এবং এই কংসের কারাগার। তো চলুন এবারে আমরা কংসের কারাগারে প্রবেশ করি। আর এটি সংগ্রহ করা ভিডিও মিত্র, যেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অনেক কষ্ট করে জোগাড় করে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। যারা ভক্তরা দূর দূরান্ত থেকে দর্শন করেন ইউটিউবের মাধ্যমে, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই খুব কার্যকরিতা দেবে। দেখুন, এই যে দোয়ার দেখতে পাচ্ছেন বা এই গলির মতো, তাই না? তো এতটুক সংকীর্ণ স্থান থেকে সেই পাঁচ হাজার যুগের সময় আমাদের বসুদেবজি এবং দেবকী প্রবেশ করেছেন। কংস মাথা নিচু করে করে প্রবেশ করতেন সেই ছোট্ট শিশুটিকে আনার জন্য। মানে এখন থেকে সপ্তম অবধি যে শিশুদেরকে আনা হতো কংসের ধারা এবং প্রহরীদের প্রেরণ করা হতো এই প্রিজনের মধ্যে, কারাগারের মধ্যে। তো এখন যে সুন্দরভাবে দেখছেন যে সাজানো হয়েছে, এটি কিন্তু জন্মাষ্টমীরই দৃশ্য। আর এই যে দেখছেন পণ্ডিতজি পূজা করছেন, যে বেদি একটি রয়েছে, এটি কিন্তু সেই স্থান যেখানে আমাদের প্রভু শঙ্খচক্র গদা পদ্মরূপ ধারণ করেছিলেন। সেই কক্ষ যেখানে মাতা দেবকী বিশ্রাম করতেন আর ভগবানের জন্য কাঁদতেন দুঃখে কষ্টে। তো সেই স্থান, এখানে ভূমিষ্ঠ হওয়ার পরই ভগবান শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপে নিজের রূপ দর্শন দিয়েছিলেন মাতা দেবকীকে এবং বসুদেবজিকে। তো তারপরে ভগবানের ইচ্ছায় নিয়ে চলে আসেন গোকুলে, তাই না? তো সেই স্থানে কিন্তু পূজা হচ্ছে। আর এই চিত্র দর্শন করতে পারছেন কত সুন্দর, সেই ছোট্ট শিশু রয়েছেন, বিরাট শিশু, এবং তার পাশে মাতা দেবকী এবং বসুদেবজি বসে রয়েছেন। সেই বিধিতে কিন্তু পুজো অর্চনা সব কিছু হচ্ছে। কত সুন্দরভাবে সাজানো হয়েছে স্থানটি দেখুন, তাই না? তো জন্মাষ্টমীর সময় এরকমভাবে খুব সুন্দর করে সাজানো হয় এবং লাখো লাখো ভক্তরা কিন্তু জন্মাষ্টমীর দিনে ভিড় করেন এই আমাদের মথুরা নগরীতে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্ত হন। তো অবশ্যই মিত্র, সবাইকে এটাই বলবো যে জন্মাষ্টমী পালন করুন, নির্জলা না পারেন অন্ততপক্ষে সপালাক করে হলেও ভগবানের জন্য উপবাস থাকার চেষ্টা করবেন। তারপরে বিশাল বড় মন্দির উপরে রয়েছে, সেই মন্দিরের বিগ্রহ এবং সেখানের ডেকোরেশন কত সুন্দরভাবে সাজানো হয় দেখুন, চেনাই যায় না। হ্যাঁ, উপরে যে মন্দির রয়েছে, কংসের কারাগার থেকে বেরিয়ে আমরা যে মন্দির দর্শন করি সেই মন্দিরের ভিতর। তবে মিত্র, এই যে এবারে ফুটেজটি লক্ষ্য করছেন, দেখুন পুনরায় আর একবার, যে ভালো করে আমরা যাতে বুঝতে পারি এই কারাগারটি খুব সুন্দরভাবে লাইটিং করাও রয়েছে, তারপরে প্রহরীদের চিত্র রয়েছে সেই জেলের পাশে, তাই না? সেরকম সেই যেন পাঁচ হাজার বছর আগে যেরকম ছিল সেরকম খুব সুন্দরভাবে এই স্থানটি। কিন্তু কষ্ট লাগে তখনই যখন কেউ একটু ভগবানের সেই স্মৃতিও এখান থেকে নিতে পারে না ছবি তুলে। তো যাই হোক, এটা আমাদের দেশের রক্ষার্থেই করে থাকেন সরকার, সেই ব্যবস্থা আমাদের সেটি মেনে নিতে হবে। তো আমরা দর্শন করতে পারছি, আমাদের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে সেই কংসের কারাগার, সেই ভয়ানক রাতের কথা মনে করতে পারছি আমরা, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। তো এসেছিলাম এই যে মথুরা এখানে দর্শন করার জন্য, এই যে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ক্যামেরা অ্যালাউ করছে না কোথাও। হ্যাঁ, তো এবারে ফিরে যেতে হচ্ছে আমাদেরকে। তো ভগবান শ্রীকৃষ্ণের সেই স্থান মথুরা নগরী, জন্মভূমি। এই জন্মভূমির এখানে কত সুন্দর একটি কুয়া রয়েছে, মানে কত সুন্দর একটি কুণ্ড রয়েছে জন্মভূমির নিকটেই। জন্মভূমি দর্শন করলে করতে আসলে পরে এমন সুন্দর দেখা যায়। তো এটি আমাদের মথুরা নগরী ভগবান শ্রীকৃষ্ণের সেই জন্মভূমির গেট। তো আসল যে জন্ম হয় যেখানে ভগবান শ্রীকৃষ্ণের, সেটি হলো এই স্থান। এটি সেই ভয়ঙ্কর রাতের স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন।